মানে দেশটা এরমই মগের মূলক হয়ে গেছে, মানে ওপেনে মাদক সেবনের অনুমতি দেওয়ান লাগবো না, এতে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ করুন লাগবো, মানে দেশটা এরমই মগের মূলক হয়ে গেছে। তো এই বিড়ি খাওয়ার ঘটনাটা তো এদিন আপনারা সবাই দেখছেন, মোটামুটি এটা ভাইরাল জিনিস। ঘটনাটা কি হয়েছে, দুই সেরি মানে রাস্তার মধ্যে ওপেনে চা আর সিগারেট খা, রমজান মাসের দিন, মানে রমজান মাসের দিন ওপেনে রাস্তার মধ্যে বয়ে বয়ে সিগারেট চা খাইতাছে, পরে মুরব্বীরা নামাজ পড়া যাইতাছে। তেন স্বাভাবিক মুরব্বী মানুষ দেখছে তোর ঘর বাহার বয়সী, তগর তো শাসন করবো, তগরে দমক দিছে যে বিড়ি খাস বা তগরে একটা চর হয়ে দিছে। তোরা কি হলে গরম চা মুরব্বীর মুহের মধ্যে মিল্লা মারলে, গরম চা মানে বাহের বয়সের মুরব্বী এটা শরীরে মনে করেন গরম চা মিল গরম চা মিল্লা মারা দিছে। পরে কি করছে, এরপরও মন ভরছে না, চার কাপ মিল্লা মারছে মুরব্বীর নাহের মধ্যে, নাক দা কাইডা রক্ত বাড়িয়া পড়ছে। তো পরে একটা গন্ডগোল এন একটা হইছে। তো এই ঘটনাটা কি হয়েছে, ওই স্বরাষ্ট্র উপদেষ্টার কানে গেছে। তে বেড়া কিন্তু সুন্দর হয়ে সবাই সুন্দর বুঝায় কইছে যে রমজান মাস আপনারা কেউ সিগারেট বিড়ি খায় না, যে আর বাংলাদেশ আইন অনুযায়ী এটা ঠিক না যে ওপেনে সিগারেট বিড়ি খাওয়া, মানে কোনো মাদক সেবন করা। তোরা কি হলে বাবারে বাবা, পরের দিন মনে কর মাডো নেমে পড়লে স্বরাষ্ট্রমন্ত্রীর স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চাই। আয় হ্যাঁ হ্যাঁ রে বেড়া তো করে বালার লাগা কইছে, মানে দেশের একটা আইন আছে বা রমজান মাস এমনি তো মনে কর সিগারেট বিড়ি, তারপর আর তোর মায়া মানুষ তোর ওপেনে মনে কর সিগারেট বিড়ি খাস, তো তগরে তোর আন্দোলন নেমে পড়ছিস, পরের দিন তগরে ওপেনে সিগারেট বিড়ি খাওয়ার মানে মাদক সেবনের অনুমতি দেওয়ান লাগবো। দেশটা মানে এরমই মগের মূলক হয়ে গেছে রে ভাই। তগরে মাদক সেবনের অনুমতি না দিলে তোরা স্বরাষ্ট্রমন্ত্রীর স্বরাষ্ট্র উপদেষ্টা তোর পদত্যাগ চাস, মানে দেশটা কি হয়ে গেছিস তোরা। এখন কথা হয়েছে যে গলির মধ্যে দুষ্ট গরু একটা থাকলে পুরা গলি নষ্ট, তো তগর মতো এই যে দুই চার জনের লাইগা পুরা দেশে নারী কলঙ্কিত আর কোনো মানে না। তোরা এই দুই চার জনায় মনে কর যে সিগারেট বিড়ি নেশা নেশা না করবার দেওয়ার লাগা তোরা এই স্বরাষ্ট্রমন্ত্রী পদত্যাগ দাবি জানাই আলবে। আর আমরা যারা এই যে মনে হর যে সাধারণ জনগণ আছি তারা বয়ে বয়ে আঙ্গুল চুষাম না, তো করে মনে হর যে দেয়া দেম তোরা পদত্যাগ করা নি লাগিয়া। এখন আপনারা কইবেন যে খালি নারীরাই সিগারেট খা, নারীরাই বিড়ি সিগারেট খা, আমি নির্দিষ্ট নারী আর পুরুষটা বুঝাইতেছি না। মাদক ওপেনে সেবন করাই এটা নিষেধ। এটা মনে করেন যে সিগারেট খান, বিড়ি খান, যাই অল্প কিছুই খান, এটা সম্পূর্ণ নিষেধ বাংলাদেশ আইন অনুযায়ী। মানে ওপেনে আপনি মানে পাবলিক প্লেসে আপনি সিগারেট বিড়ি খাইতে পারেন না। এটা স্বরাষ্ট্র উপদেষ্টা কিন্তু নির্দিষ্ট করে নারীরা বলে নাই, এটা বলছে যারা যারা এই মাদকটা সেবন করে সবাইরে কিন্তু বলছে, মানে সবাইরে বলছে যে রমজান মাস রমজান মাস চলতেছে, আপনারা ওপেনে বিড়ি সিগারেট খাই না যায়, এটা দেশের জন্য ক্ষতিকর, আমাদের পরের প্রজন্মের জন্য ক্ষতিকর। কিন্তু বাবারে বাবারে তোরা মাডো নামা পড়ছস, পুরো করে পদত্যাগ দেওয়া আলবে, মানে তোর ওপেনিং ওপেনে সিগারেট বিড়ি না খাইবার দিলে পদত্যাগ পদত্যাগ দাবি জানাই আলছস, চোরের দল। এখন তো আপনারা আবার কইবেন যে কিছু লোক আবার কইবেন যে কে বেড়াইতে খাইলে বেড়াইতে যদি ওপেনে খাইতে সে বেড়াইতে সমস্যাটা কি ভাই? বেড়া আর বেডির কোনো কথা না, ওপেনে সিগারেট বিড়িটা খাওয়াটাই অন্যায়, ঠিক আছে। এখন পুরুষ রাখা আমি আমি এটা সাপোর্ট করি না যে পুরুষরাও মনে করেন ওপেনে খাইতে পারবো, পুরুষ আর মহিলা নাই, কেউই ওপেনে এ মাদক সেবন করতে পারবে না, ঠিক আছে। তারপরও যদি আপনারা এই না এই ওপেনে মাদক সেবনের অনুমতি চান এবং যদি মনে করেন যে ওই স্বরাষ্ট্রপতি উপদেষ্টার যদি পদ পদত্যাগ চান, তাইলে ভাই আগে কইতেছে আমরা যারা সাধারণ জনগণ আছি তারা কিন্তু চুপ বইয়া থাকতাম না, ঠিক আছে? আপনার এই দশ বারো জনের লাগা মনে হরুন যে দেশের কলঙ্কটা কানতাম না, খবর আছে কিন্তু।